আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভর্তার রেসিপি নিয়ে, ছোট মাছ ভর্তা। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে শুকনা মরিচটাকে দিয়ে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবে রসুন কুচি, দিয়ে দেবে পেঁয়াজ কুচি, তারপরে এটাকে তুলে নেওয়ার পরে মাছগুলোকে ভেজে নেবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখন এগুলোকে একটা প্লেটে নিয়ে শুকনো মরিচটাকে লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। তারপরে এর ভিতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি যেটাকে ভেজে রাখা হয়েছিল সেটা দিয়ে দিয়েছে। আরও এমনি কাঁচা পেঁয়াজ দিয়ে দেবে, দিয়ে দেবে মরিচ কুচি।
তারপর সব একসাথে মাখিয়ে নিতে হবে। তো এই তো আমাদের ভর্তাটা হয়ে গেছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।